খদ্দের কাস্টমার যদি মশলা খুঁজে না পায় তাহলে তিনি গোশত দিয়ে কোনো লাভ হবে তার? গোশত রান্না করলে গোশত স্বাদ হবে? মাছ, হ্যাঁ, এই আপনার মরিচ হলুদ এগুলো যদি না পাওয়া যায়, এর দোকানটাই যদি না থাকে, তাহলে এই মাছ গোশত দিয়ে কোনো ফায়দা হবে? শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ লক্ষ্য করেছে এদেশে মাছের দোকান গোশতের দোকানের মতো মসজিদ আছে, মাদ্রাসা আছে, আলেম আছে সত্য, কিন্তু ওই মশলার দোকানের মতো আলেমদেরকে নিয়ে এই ইমামদের নিরাপত্তা সিকিউরিটির জন্য কোনো সংগঠন নেই। এজন্য মশলার দোকানদারের মতো তিনি যেমন মশলার দোকান দিয়েছেন, এজন্য আমরা এমন একটি সংগঠন করেছি যে সংগঠন ইমাম খতিবদের নিরাপত্তার দায়িত্ব নিয়েছে। মসজিদে সুদের বিরুদ্ধে হুজুর খুতবা দেয়, ইমাম সাহেব, খতিব সাহেব। তো সুদের বিরুদ্ধে দেওয়ার পর ওই হাজার হাজার ঘটনা, কয়টা বলবো, শত শত ঘটনা। গত কোরবানির ঈদের আগের দিন চট্টগ্রামের বাঁশখালীর সরল ইউনিয়নের মিঞ্জিলিতলা গ্রামে 60 বছর, 60 60 বছরের একজন বয়োবৃদ্ধ মাওলানা ইমাম খতিব, তিনি আবুল কাশেম, মাওলানা আবুল কাশেম সাহেবকে এক সন্ত্রাসী গাছের গুঁড়ি দিয়ে মেরে তার বাম চোখটি অন্ধ করে দিয়েছে। অপরাধ, তিনি মসজিদের জুমার মিম্বারে বলেছিলেন যে সুদের টাকা দিয়ে কোরবান দিলে সেই কোরবান আল্লাহর দরবারে কবুল হবে। তার অপরাধ ছিল এটি। সেই সন্ত্রাসীরা তাকে মেরে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, এদের বিরুদ্ধে কোনো প্রতিকার হচ্ছে না। ফলে তিনি মার খেয়েও আতঙ্কিত হয়ে তিনি তার পরিবার নিয়ে জীবন যাপন করছিলেন। আমরা স্থানীয় সংসদ সদস্যকে ফোন করেছি, স্থানীয় ওসিকে আমরা লিখিত অভিযোগ করেছি, আমরা পুলিশ সুপার চট্টগ্রামকে জানিয়েছি, র্যাব র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে জানিয়েছি, এবং সেখানে এত কিছুর পর ওই আসামি জসিম মাঝি গ্রেপ্তার হয়ে এখনো কারাগারে নিমজ্জিত হয়ে আছে। বলেন, দরকার আছে না নাই? তাহলে আলেমদেরকে ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন আছে না নাই?
আল কোরআনের প্রতিনিধি আলেম সম্প্রদায়, যদি আল্লাহর আইন কায়েম করতে চাও এ দুনিয়ায়, তবে মসজিদের ওই মিম্বর নয় শুধুই সীমানা, গোটা দুনিয়া বানাতে হবে তোমার ঠিকানা। মিম্বার থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ার গুলো দখলে আনতে হবে। মিম্বার থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ার গুলো দখলে আনতে হবে। এদিকে তোমায় মিম্বার দিয়ে করিয়ে ইমামতি, ওদিকে বাতিল বনে যায় দেখো সমাজে সেনাপতি। না পড়ে নামাজে কাটালো যারা জীবন জিন্দেগি, ক্ষমতার জোরে তারা হয়ে যায় মসজিদে সভাপতি। করে ইমামের সাথে যখন যেমন তেমন আচরণ, করে ইমামের সাথে যখন যেমন তেমন আচরণ, সুযোগ পেলে করতে চাই খুতবা নিয়ন্ত্রণ। এক কাতারে বসতে হবে এ যেন তাদের ফ্যাশন, এক কাতারে বসতেই হবে এ যেন তাদের ফ্যাশন। কখনো দাঁড়িয়ে মসজিদে দেয় রাজনৈতিক ভাষণ। আল্লাহর ঘরে আল্লাহর আইন কায়েম করতে হলে, আল্লাহর ঘরে আল্লাহর আইন কায়েম করতে হলে শুধু ইমামতি নয় সভাপতিও তোমাকে হতেই হবে। মিম্বার থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ার গুলো দখলে আনতে হবে। মিম্বার থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ার গুলো দখলে আনতে হবে। চলবে? হ্যাঁ, আমার কোনো অসুবিধা হবে না তো? আমার গাড়ির গ্লাসগুলো ঠিক থাকবে তো? কতক্ষণ আছে? আছেন? শুধু খানকাতে বসে পান চিবিয়ে জপিলে তাসবিহ দানা, মনে রেখো ইসলাম এভাবে কায়েম হবে না। যদি অন্তরে তব জেগে না ওঠে জিহাদি তামান্না, তবে খানকাবাজির ভণ্ডামিতে রেহাই মিলবে না। লোক দেখানো ইবাদতের নামে ভণ্ডামি সব ছাড়ো, লোক দেখানো ইবাদতের নামে ভণ্ডামি সব ছাড়ো, রাজপথে নেমে খোদাদ্রোহীর কণ্ঠ চেপে ধরো।
পীর ওমরের অনুসারী যদি পরিচয় দাও, পীর ওমরের অনুসারী যদি পরিচয় দাও, তবে দেশ মানুষের প্রয়োজনে কাছে গিয়ে দাঁড়াও। আল কোরআনের সমাজ কায়েম করতে হলে তবে, আল কোরআনের সমাজ কায়েম করতে হলে তবে শুধু পীরগিরি নয়, নেতাগিরিও তোমাকে করতে হবে। বন্ড পীর আছে না নাই? নাই না? কিশোরগঞ্জে কিছুটা কম আছে না? কম কম কম। এটা কিন্তু আমি মজা করে বলতেছি বিষয়টা, এটা কি কিশোরগঞ্জের আলেমদের ক্রেডিট, আলহামদুলিল্লাহ বলে। কিশোরগঞ্জের আলেমদের সফলতা, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি সারা বাংলাদেশ ঘুরি, আমি দেখি কিশোরগঞ্জে বন্ড পীর কম আছে, আলহামদুলিল্লাহ বলে। বহু জেলা আছে বন্ড পীর গিজ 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 করতেছে, আছে না নাই? আয় এই যে ওয়াজ মাহফিল হচ্ছে সারা দেশে, এমন এমন বহু জেলা আছে এখান দিয়ে চলছে ওয়াজ, ওই 12টার পরে শুরু হবে বাউল গান নামে একটা ফাইজলামি, ভণ্ডামি, দরবারে দরবারে নারী আর গাঁজা, ঠিক নেই? খারাপ লাগে? কারো কারো তো আওয়াজ নেই, মনে হয় যেন এর তার কাছে খারাপ লাগতেছে। চলবে? শুধু মাদ্রাসা গড়ে শিক্ষকতায় দিন যদি হয় সারা। আমার এই সঙ্গে পুরোপুরি মৌলবীদেরকে বাঁশ দেওয়া হচ্ছে। কাদেরকে? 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 এটা মাদ্রাসার মাহফিলের জন্য। আমি চাই প্রত্যেকটা মাদ্রাসা থেকে হকের জান্ডাবাহীরা এখান থেকে উদিত হবে, ঠিক নেই? কোন বন্ডামি আমরা চলতে দিব? প্রত্যেকটা আলেমকে জনবান্ধব হতে হবে, মানুষের দুঃখ দুর্দশা নিয়ে ভাবতে হবে, ঠিক নেই? নবী আলাইহিস সালামের আচরণ তো এরকমই ছিল। নবী আলাইহিস সালাম সব সময় উম্মতের ফিকিরে জীবনটারে কাটাইছেন। উম্মত যেখানে নির্যাতিত নিষ্পেষিত হয়েছে নবী সেখানেই কথা বলেছেন, ঠিক কিনা? শুধু মাদ্রাসায় বসে শিক্ষকতায় দিন যদি হয় সারা, তবে মিডিয়া অফিস আদালত বলকে দিবে পাহারা। ইউনিয়ন থেকে সংসদ যদি ছেড়ে দাও চোরের হাতে, তবে চুরি ডাকাতি অনিয়ম সে তো চলতে থাকবে। কাপুরুষতার খোলস ভেঙে সামনে কদম বাড়াও, নির্যাতিত জনগণের পাশে গিয়ে দাঁড়াও। বাংলাদেশের নবীর শাসন কায়েম করতে হলে শুধু শিক্ষক নয়, এমপিও তোমাকেই হতেই হবে।
আল কোরআনের প্রতিনিধি আলেম সম্প্রদায়, যদি আল্লাহর আইন কায়েম করতে চাও এ দুনিয়ায়, তবে মসজিদের ওই মিম্বার নয় শুধুই সীমানা, গোটা দুনিয়া বানাতে হবে তোমার ঠিকানা। মিম্বার থেকে ময়দানে এগিয়ে যেতে হবে, সব বাতিলের চেয়ারগুলো দখলে আনতে হবে। আসছি ওয়াজ করতে, কি করতে? দাওয়াত দিছি সঙ্গীত গাইতে না ওয়াজ করতে? প্রশ্ন হলো, বয়ানের শুরুতে বসেই কেন সঙ্গীতটা গাইলাম? দেখলাম যে পুরা মাঠ খালি। ঠিক যখন সঙ্গীত গাইলাম দেখেন মানে ফিফটার মতো আইডি আছে, ঠিক নেই? হ্যাঁ, চলবে চলবে। আলোচনা করব সামান্য একটু, যেহেতু মাঠের অবস্থা এরকম। কারণ একটাই বলছি, কিন্তু প্রথমে আমি এই এলাকার নতুন, অতএব কয় যে কোত্থেকে এক মৌলবী আইসে, আর দূর কি এক ওয়াজ করবে, সব খালি হয়ে গেছে। এজন্য বক্তাদের কিছু অঞ্চল আছে, কি আছে অঞ্চল, এক এক বক্তা এক এক দিকে প্রসিদ্ধ। আরেক এলাকায় গেলে দূর খালি বাল্লি কে আইছে, কিসের ওয়াজ করবে, ওই হুজুর আইতো। আয় খতমে রসুল ফখরে উমাম শাহে মদিনা, দেখলা দে মুঝে মঞ্জারে গুলজারে মদিনা। আয় খতমে রসুল ফখরে উমাম শাহে মদিনা, দেখলা দে মুঝে মঞ্জারে গুলজারে মদিনা। কমাই দাও, দেখলা দে মুঝে মঞ্জারে গুলজারে মদিনা। নাতে রসুল সবাই বলেন সাল্লাল্লাহু। নাতে রসুল গাইতে মন চায়, চায় না? নবী আলাইহিস সালামকে রওজা আতহারে গিয়ে সালাম দিতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন সবাইকে, আমিন। গুলজারে মদিনা, গুলজারে মদিনা, গুলজারে মদিনা, গুলজারে মদিনা। সবাই বলেন গুলজারে মদিনা, গুলজারে মদিনা, গুলজারে মদিনা, গুলজারে মদিনা। আয় খতমে রসুল ফখরে উমাম শাহে মদিনা, দেখলা দে মুঝে মঞ্জারে গুলজারে মদিনা, দেখলা দে মুঝে মঞ্জারে গুলজারে মদিনা। अल्लाह ने मक्का ही में एक ही काबा बनाया, उसका पका काबा तेरे मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में एक ही काबा बनाया, उस काबा का काबा तेरे मरकद को बनाया।
उसका बका काबा तेरे मरकज को बनाया, हर साल में हाजी चले जा, हर साल में हाजी चले जाता है मदीना, देखला दे मुझे मंजरे गुल। আমার সাথে বলবেন, দেখলা দে মুঝে মানজারে গুলজারে মদিনা, দেখলা দে মুঝে মানজারে গুল। এবার আসতেছে, একটু তো আওয়াজ আসতেছে, বলেন নবীর শানে বলবেন না তো কার শানে গাইবেন বলেন? অনেকে বলে হুজুর আমার তো সুর নেই। আচ্ছা সুর আছে না নাই আমি প্রমাণ দেখাবো। হ্যাঁ, প্রত্যেকের কিন্তু সুর আছে। কি আছে? প্রত্যেকের সুর আছে। অনেকে বলে না হুজুর আমি হলফ করে বলছি যে আমার সুর, তা আমি প্রমাণ দিব সুর আছে যে। দেখবেন একটু কাঁটার আঘাত পাইছি অথবা উষ্টা খাইছি, এটাও একটা সুর, এটাও একটা কি বুঝা গেছে সুর আছে না নাই? শুধু নবীন জামে নাচ গাইলে সুর নাই, আল্লাহর শানে হাম গাইতে বললে সুর নাই, কোরআন তেলাওয়াত সুর দিয়ে কইতে বলে তেলাওয়াত করেন সুর বের হয় না, কিন্তু আঘাত পাইয়া ঠিকই সুর বের হইছে। মা মারা গেছে, বাপ মারা গেছে, ভাই মারা গেছে, পরিবারের সদস্যরা মারা গেছে, সুর বের হয় কি হয় না? হ্যাঁ, ও ভাই রে ভাই, আছে না নাই সুর? কি না? এটা কি সুর না? সুর আছে না নাই? দেখলা দে মুঝে মানজারে গুলজারে মদিনা, সবাই দেখলা দে মুঝে মানজারে গুল, দেখলা দে মুঝে মানজারে গুলজারে মদিনা, দেখলা দে মুঝে গুলজারে মদিনা, গুলজারে মদিনা, গুলজারে মদিনা, গুলজারে মদিনা, সবাই গুলজারে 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 মদিনা, গুলজারে মদিনা, আয় খতমে রসুল ফখরে উমাম শাহে মদিনা, দেখলা দে মুঝে মানজারে গুলজারে মদিনা। শেষ। মাঠ মোটামুটি এবার রেডি হয়েছে, এবার আমি আমার আলোচনা শুরু করতে পারি কি না? মাশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কেমন তিনি দরদি নবী ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা তওবা আয়াত নম্বর 128। কত? আবার বলেন, 128 নম্বর আয়াত। কত সুন্দর করে নবীর পরিচয় দিয়েছেন আমাদের জন্য। নবী আমাদের জন্য কেমন দরদি ছিলেন, কেমন মহব্বত নবী আমাদের জন্য পোষণ করতেন। নবী আলাইহিস সালাম যখন বয়স ছিল নবীর 14 বছর, আমার সাথে বলেন কয় বছর? 14 বছর। 14 বছরের মধ্যেই নবীজি সমাজ পরিবর্তনের কথা ভাবলেন, অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে আনতে মনস্থির করলেন। নবীর বয়স 14। নবী চিন্তা করলেন সমস্ত অন্যায় দমন করতে হবে, সমাজ থেকে বিদূরিত করতে হবে। নবী চিন্তা করলেন যেভাবে অন্যায় মাথা ছাড়া দিয়ে উঠেছে, এই অন্যায়গুলোকে দমন করতে হলে আমি মোহাম্মদ একা সম্ভব নয়, বরং আমি সংঘবদ্ধ একটি শক্তি দাঁড় করাতে হবে, সংঘবদ্ধ শক্তি দাঁড় করাতে হবে। বিশ্বনবী আলাইহিস সালাম তখন তার আশপাশের বন্ধু বান্ধবদেরকে নিয়ে, প্রতিবেশীদেরকে নিয়ে একটি বৈঠক করলেন। বৈঠকে নবী সবাইকে তাগিদ দিলেন, দেখো বৃহত্তর অন্ধকার, বৃহত্তর অন্যায় যদি আমরা সমাজ থেকে দূর করতে চাই, আমাদেরকে ছোট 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 মনোমালিন্যতা, দ্বন্দ্ব থেকে বেরিয়ে আসতে হবে। আমার কথাটা খুবই মনোযোগ দিয়ে শুনবেন। বৃহত্তর শান্তি, বৃহত্তর সুবিধা, বৃহত্তর সুযোগ নিশ্চিত করতে হলে ছোট ছোট অন্যায়, ছোট ছোট দ্বন্দ্ব, ছোট ছোট সংঘাত থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এটা নবীজির মনের একটা বক্তব্য ছিল। তিনি সবাইকে বললেন, আসো আমরা ভুলে যাই ছোট ছোট দ্বন্দ্বগুলো। তখন নবী একটা সংগঠনের প্রস্তাব দিয়েছেন। সেই